তো এটা আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে। তো তোমরা খেলাটার নিয়ম জানো তো? কেমন লাগছে খেলাটা বলো? খুব ভালো লাগছে তো? ঠিক আছে, সবাই একটা করে গুলি নিয়ে নাও। আচ্ছা, খেলার নিয়মটা সবাই জানো নিশ্চয়ই। চামচ এর উপরে গুলি দিয়ে দেবে, আর চামচে কেউ হাত দেবে না, হাতটা পিছনে এরকম করে নিয়ে নাও সবাই। রেডি? মুখে চামচের উপরে গুলি দিয়ে মুখে নিয়ে নিয়ে আর হাত দেওয়া যাবে না কিন্তু, আমি হুইসেল দেওয়ার পর কিন্তু শুরু হয়ে যাবে। রেডি? হাঁটো। বাহ, খুব সুন্দর। আচ্ছা, তো আমাদের সেকেন্ড রাউন্ডে আমাদের এই দিদিভাই প্রথম হয়েছেন। আচ্ছা আচ্ছা দিদিভাই একটু এদিকে আসো, কেমন লাগলো খেলাটা একটু বলো? খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের দ্বিতীয় রাউন্ড শেষ করলাম। তো এইটা আমাদের শেষ রাউন্ড। এর পরের রাউন্ডে হবে আমাদের ফাইনাল রাউন্ড। যারা যে তিনটে রাউন্ডে জিতেছে তাদের তিনজনকে নিয়ে আমরা একটা ফাইনাল রাউন্ড করব। তো এটা আমাদের শেষ রাউন্ড। তো শেষ রাউন্ডে চারজনকে নিয়ে আমরা শেষ রাউন্ডটা শুরু করি। তোমরা রেডি তো? আচ্ছা ঠিক আছে, চামচগুলো নিয়ে নাও। গুলি দিচ্ছি দিচ্ছি। আচ্ছা, খেলাটা তো আমাদের কেমন লাগছে? খুব ভালো লাগছে। ঠিক আছে, একটা করে গুলি নিয়ে নাও। আচ্ছা, তুমি নিয়েছো, তোমার কাছে একটা। হ্যাঁ নাও, তুমি একটা গুলি নাও। আচ্ছা, চামচের মধ্যে গুলি নিয়ে নেওয়ার পর কিন্তু চামচের হাত দেওয়া যাবে না, হাতটা তখন পিছনে নিয়ে নেবে, ঠিক আছে? কেউ কিন্তু আর হাত দেবে না। আচ্ছা, তুমি একটু পিছিয়ে যাও, তুমি একটু পিছিয়ে যাও, আপনি একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে যান। সবাই এক লাইন আছে, একটু পিছিয়ে যাও। হ্যাঁ, হাত পিছনে, চামচ নিয়ে নিয়েছো গুলি, ঠিক আছে, হাত পিছনে নিয়ে নাও সবাই।
রেডি হওয়ার পরে হাত সব পিছনে কিন্তু।
রেডি? হাঁটো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের থার্ড রাউন্ড শেষ হলো। থার্ড রাউন্ডে আমাদের এই মাসিমা কিন্তু ফার্স্ট হয়েছেন। তা ওনাকে একটু দেখে তো খেলাটা আপনার কেমন লেগেছে? খুব ভালো লেগেছে? আপনি ভেবেছিলেন যে আপনি ফার্স্ট হবেন এই রাউন্ডে?
অত কিছু ভাবি না, খেলেছি, ফার্স্ট হয়েছি, চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এটা আমাদের ফাইনাল রাউন্ড। আমরা যে তিনটে রাউন্ড খেললাম, সেই তিনটে রাউন্ড থেকে আমরা যে তিনজন বিজয়ীকে নিয়েছি, এবার সেই তিনজন বিজয়ীকে নিয়ে আমরা ফাইনাল রাউন্ডটা খেলবো। তাই হচ্ছে আমাদের তিনজন বিজয়ীকে একটু দেখিয়ে দেওয়ার কথা বলবো। তা তোমরা হচ্ছে আমাদের ফাইনাল রাউন্ডের তিনজন প্লেয়ার, ঠিক আছে? তো খেলার নিয়মটা তোমাদের এবার বলে দিই। তোমরা তিনজনই আছো, তিনজনের মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড নেওয়া হবে। যে আগে ঢুকবে, লাইন ক্রস করবে, মুখে চামচে গুলি নেওয়ার সাথে, সে ফার্স্ট হবে। তারপরে যে ঢুকবে সে কিন্তু সেকেন্ড, আর যে লাস্টে পড়ে থাকবে সে হচ্ছে থার্ড, তাকে একটা সান্ত্বনা প্রাইজ, ঠিক আছে? চেষ্টা করবে যে ফার্স্ট আসার, এবার ফার্স্টের পর যদি ফার্স্ট হয়ে যায় তারপর চেষ্টা করবে সেকেন্ডে ঢোকার, ঠিক আছে? একটা করে গুলি নিয়ে নাও সবাই।
তো বন্ধুরা, এটা আমাদের last round and final round. এই রাউন্ডেই আমরা ফার্স্ট আর সেকেন্ড বেছে নেবো। আর এই রাউন্ডটা খুব মজাদার হতে চলেছে। দেখা যাক কে ফার্স্ট আর কে সেকেন্ড হয় আর কে থার্ড হয়। সান্ত্বনা প্রাইজ। জোরে হাততালি। আমি হুইসেল দেবো আর সবাই জোরে হাততালি দেবে। Third round, last round, ready? হাসলেই কিন্তু প্রথমবারে পড়ে যাবে, ওরকম করলে কি করে হবে? নাও নাও, শুরু করো, হাত পিছনে দিয়ে নাও। রেডি? সবাই জোরে হাততালি। বাবা রে, ফার্স্ট সেকেন্ড। তো বন্ধুরা, আমাদের থার্ড রাউন্ড শেষ হলো। থার্ড রাউন্ডে আমাদের এই দিদি ভাই আর এই বোনটি আমাদের, ইনি হয়েছে ফার্স্ট আর ইনি হয়েছে সেকেন্ড, এই বোনটি হয়েছে সেকেন্ড। ফার্স্ট রাউন্ডে এই দিদি ভাই হয়েছে ফার্স্ট, এই বোনটি হয়েছে সেকেন্ড। আর আমাদের এই মাসিমা অনেক চেষ্টা করলেন কিন্তু উনি ব্যর্থ, থার্ড হয়েছেন।
বয়স হয়ে গেছে না, ওই কারণে উনি পারেনি।
বয়সটা কোনো ব্যাপার না, উনি চেষ্টা করেছেন, তবে ওনাদের থেকে ইনি ফার্স্ট চলে এসেছেন যেহেতু তাই ঢুকে গেছেন। তো কিছু না, কোনো ব্যাপার নেই। আমাদের মাসিমাকে একটা সান্ত্বনা প্রাইজ ওনার জন্য আছে। তো আমাদের এবার প্রতিযোগিতায় সান্ত্বনা, আমরা
ওই যে জুতো তো ডান্স করছে।
আনন্দে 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 ডান্স করছে। তো বন্ধুরা, আমরা এবার আমাদের উইনারদের আমাদের প্রাইজের বিতরণ শুরু করব। তো চল দেখা যাক।
হবে না, উঠবে না এমন কোনো গল্প নেই, ঠিক আছে, উঠতেই হবে।
তো সবার প্রথম আমরা সান্ত্বনা প্রাইজটা দিয়ে শেষ শুরু করি। তো মাসিমা আপনি চলে আসুন, সান্ত্বনা প্রাইজ দিয়ে শুরু করি। তো মাসিমার জন্য সান্ত্বনা প্রাইজ আছে এক প্যাকেট সয়াবিন। তুমি অনেক চেষ্টা করেছিলে, তাও তুমি পারোনি, তা কোনো ব্যাপার না, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে। তাই তোমার জন্য একটা সান্ত্বনা প্রাইজ। আর ওনার জন্য জোরে একটা সবাই হাততালি দাও, জোরে একটা হাততালি, উনি অনেক চেষ্টা করেছেন। আচ্ছা তুমি একটু চলে যাও। এবার ডেকে নেবো আমাদের এই রাউন্ড লাস্ট রাউন্ডের সেকেন্ড যে উইনার হয়েছে তাকে। বোনটি চলে আসো। ফার্স্ট আর সেকেন্ড বিজয়ী তাদেরকে আমরা টোকেনের মাধ্যমে আমাদের WB FUNNY KHELA চ্যানেলের পক্ষ থেকে প্রাইজ বিতরণ করব। তো দেখা যাক আমাদের এই রাউন্ডের সেকেন্ড উইনার, মানে যিনি সেকেন্ড হয়েছেন, তিনি এখান থেকে একটা টোকেন তুলে নেবেন এবং তার টোকেনে কি কি প্রাইজ আছে আমরা সেটা বলে দেবো। তো বেঁধেছে তো অনেক কিছুই, দেখা যাক। তো সবার প্রথম ওনার প্রাইজ আছে এক প্যাকেট সয়াবিন, এক প্যাকেট চাউ, এক প্যাকেট চিনি, এক প্যাকেট সার্ফ, আর সর্বশেষ উপহারটা বলার জন্য সবাইকে একটু জোরে হাততালি চেয়ে নেবো। সর্বশেষ উপহার ওনার জন্য আছে আধা লিটার সয়াবিন তেল। তা বন্ধু, তোমার খেলাটা কেমন লেগেছে? খুব ভালো লেগেছে। তুমি কি ভেবেছিলে তুমি সেকেন্ড হবে? যাক, তোমার চেষ্টা অনেক সুন্দর ছিল, এইভাবে এগিয়ে যাও আর আমাদের সাপোর্ট করো। অবশ্যই কমেন্ট করো খেলাটা তোমাদের কেমন লেগেছে। আর নেক্সট টাইম যদি খেলার তোমার ইচ্ছে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। তো বন্ধুরা, চলে এলাম একদম শেষ পর্যায়ে। এই হচ্ছে আমাদের এই খেলার একদম যে বিজয়ী। উনার মুখটা দেখেই মনে হচ্ছে উনি খুব হাসি হাসি খুশি, মনে হচ্ছে উনি বেশি অনেক প্রাইজ পাবেন ওই জন্য। তো দেখা যাক আমাদের উইনার একটা টোকেন তুলে নিক এবং ওনার টোকেনে কি কি আছে সেগুলো বলবো। বাবা, অনেক কিছুই বেঁধেছে, দেখা যাক। আচ্ছা, ওনার সর্বপ্রথম প্রাইস হচ্ছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট ময়দা, এক প্যাকেট সার্ফ, এক প্যাকেট সয়াবিন, একটা সাবান। আর সর্বশেষ উপহার ওনার জন্য বলার জন্য একটা জোরে হাততালি নিয়ে সবার কাছ থেকে, জোরে হাততালি। 1 লিটার সয়াবিন তেল, জোরে হাততালি একটা। আনন্দ চোটে ময়দা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এই রাউন্ডের উইনার। তো উনি প্রাইজ নিয়ে এতটাই আনন্দিত হয়েছে যে ময়দা হাত থেকে পড়ে ফেটে গেছে। তো যাই হোক, তা দিদিভাই, তো খেলাটা তোমার কেমন লেগেছে? খুব ভালো লেগেছে। তা এইভাবে আমাদের সাপোর্ট করো, আমাদের লাইক আর কমেন্ট অবশ্যই করো। আর যদি নেক্সট টাইম আমাদের সাথে খেলা করতে চাও তাহলে অবশ্যই আমাদের জানিও, ঠিক আছে? এই না। তো বন্ধুরা, আমরা এই আজকের আমাদের খেলাটা এখানেই শেষ হলো। তোমাদের খেলাটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও, আর আমাদের কমেন্ট করতে একদমই ভুলো না। আর যদি তোমাদের এলাকায় আমাদের খেলা নিয়ে যেতে চাও তো অবশ্যই আমাদের কমেন্টে তোমাদের নাম্বারটা পিন করো আর আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আমরা অবশ্যই তোমাদের ওই জায়গাটা খেলা নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।